আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে এই রমজানে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো পাতাকপির পুরবড়া। এই পাতাকপির পুরবড়াটা করতে আমাদের যা যা লাগছে, আমি একটা পাতাকপি নিয়ে নিলাম, তারপরে ছুরি দিয়ে এটা শক্ত গোড়াটা কেটে ফেলতেছি। কেটে ফেলে এবার একটা একটা করে পাতা খুলে নেব। পাতা একটা একটা করে খুলে এক সাইডে রেখে একটা কেচি দিয়ে শক্ত ডাঁটাটা কেটে ফেলবো। এভাবে করে আমি সবগুলো পাতার ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবার পাতাকপিগুলো ভাঁজ করে নেব। ভাঁজ করে আমি চুলায় আগেই গরম পানি দিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে তখন লবণ দিয়ে পাতাকপিগুলো সিদ্ধ করতে দিব। এই দেখুন আমার পাতাকপিটা কি সুন্দর সিদ্ধ হয়ে আসছে। এটা ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে হাফ কাপ তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এবার ফুলকপি আর গাজর কুচি দিয়ে দিব 1 কাপ। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে আর হাফ কাপ চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে আবার এটাকে আরেকটু নাড়াচাড়া করে যখন দেখব একটু ভাজা ভাজা হয়েছে তখন আমি আগেই 2টা ডিম ঝুরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। আর 2 টেবিল চামচ কাঁচামরিচ, 2 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ চাট মশলা দিয়ে এবার আমি পুরটাকে ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। এই দেখুন আমার পুরটা কি সুন্দর রান্না হয়ে গেছে। এবার একটা বাটিতে 1 কাপ বেসন নিয়ে নেব। এই বেসনের ভিতরে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, টেবিল চামচ লবণ আর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে বেসনটাকে হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে করে 1.5 কাপ পানি লেগে গেল। হাত দিয়ে ভালো মতো ফেটতে থাকবো। আমার এই বেসনের ব্যাটারটা না ঘন হবে না পাতলা হবে, ঠিক এরকম হবে। এবার পাতাকপি সিদ্ধ একটা একটা করে চপিং বোর্ডে বিছিয়ে নিব আর ভিতরে পুর ভরে হাত দিয়ে ভালো মতো ভাঁজ করে নিব, যেন কোথাও ফাঁকা না থাকে, তাহলে কিন্তু পুর বের হয়ে যাবে। আপনারা দেখে বুঝে নেন কিভাবে ভাঁজ করতে হবে। এই দেখুন, আমি আরও একটা পাতাকপি আপনাদের ভাঁজ করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাতাকপির পুর বড়াগুলো ভাঁজ করে নিয়েছি। এই পুর বড়া আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবো ডিপ ফ্রিজে 1 মাস। একটা ঢাকনাযুক্ত বাটিতে এই বড়াগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিতে হবে। খোলা বাটিতে রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমরা চুলায় চলে যাব। একটা কড়াইতে তেল বসিয়ে গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বেসনের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে পুর ভরা পাতাকপিগুলো ভেজে নেব। এভাবে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিব। সবগুলো বড়া আমি এভাবেই ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। আমার এই বড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা এই পাতাকপির পুর বড়া বানিয়ে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করবেন কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই। আমি আরও সামনে আপনাদের জন্য অনেক মজার মজার রেসিপি নিয়ে হাজির হব। এই দেখুন আমার বড়াটা কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।